আমরা খালি চোখে উপরে কি দেখি আকাশ আসলে আমরা আকাশ দেখি না এটা দেখি মহাশূন্য স্পেস প্রথম আকাশ যে কত বড় তার কোনো হিসাব নাই এই যে পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড় পুরো পৃথিবীটাই তো আমাদের দেখার সুযোগ হয়নি এই পৃথিবীর চেয়ে না কেবল সূর্য কয়েক গুণ বড় কেন ইমাজিন করতে পারো লক্ষ গুণ বড় সূর্যের চেয়ে এরকম কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম বিলিয়ন বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে এটার পরে আরেকটা গ্যালাক্সি সবচেয়ে কাছের বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি ঘুরছে প্রত্যেকটা তারা তা করছে মহাশূন্যে এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশ কিন্তু অনেক উপরে এই যে নাসার বিজ্ঞানীরা বিজ্ঞানীরা রকেট দিয়ে এখানে যায় ওখানে যায় এরা প্রথম আকাশের এক কোটি ভাগের এক ভাগও এখন অর্জন করতে পারেনি ওই প্রথম আকাশের পরে হচ্ছে দ্বিতীয় আকাশ ওই দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শোনেন আপনার হাতের আংটি যদি আপনি বিশাল মাঠের মধ্যে ছেড়ে দেন একটা মরুভূমির মধ্যে ফেলে দেন পুরো মাঠের তুলনায় হাতের আংটি যত ছোট আল্লাহ দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহ প্রথম আসমানটা ঠিক তত ছোট দ্বিতীয় আসমান আরো বড় তৃতীয়টা আরো বড় যত উপরে উল্ঠাকাশের যত কাহিনী একটা চেকটা পড়ে এরকম সাতটা আকাশ তার উপরে সিদ্ধাতুল মন্তাহা বর্ডার এরিয়া তার উপরে লাজমান জামান লামা ওইখানে সময়ের হিসাব নাই স্পেস নাই সময় নাই কারণ আল্লাহরের সময় দিয়ে বাধা যায় আমাদের জন্য বসতে জায়গা লাগে আল্লাহর পজিশন থেকে জায়গার প্রসঙ্গটা আসে না কারণ লাইসাকে মিসলি হিসাই উনি কারো মতো না উনি উনার মতো ওয়ালাম ইয়া কুল্লাহ আহাদ তার মতো কেউ নাই তিনি কার মতো তিনি তার মতো তার মতো কেউ নাই তিনি কার মতো তিনি তার মতো তার উপরে হচ্ছে আল্লাহর কুর্সি তার উপরে আল্লাহর আর্স সেখানে আল্লাহর পর্দা এই পর্দার পেছনে আল্লাহ তাল্লাহ সত্তা আমাদের বাড়ির পর্দাগুলো কি দিয়ে তৈরি বলে তো কাপড় দিয়ে আল্লাহর পর্দাগুলো আলো দিয়ে তৈরি নূরের পর্দা পর্দাটাই আলো এজন্য তা আবার জিজ্ঞেস করেছিলেন ইয়ারসুল্লাহ আল্লাহ তার আব্বাক আপনি কি মেরাজের রাতে আপনার রবকে দেখেছিলেন তাসসুস সংগ্রামচলন নুন আননা আরাব ওরে তো নূর আলোর পর্দা জোক ঝনসে যাওয়ার মতো অবস্থা আমি কি নরেতে তাহলে সরাসরি দেখিনি আল্লাহ তাআলার সাথে সিক্রেট মিটিং হয়েছিল কনভারসেশন হয়েছিল কথাবার্তা হয়েছিল তার উপরে হচ্ছে আরশ ওই আরশের ছায়ার নিচে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীর ব্যক্তিকে স্থান দিবেন কয় শ্রেণীর? সাত শ্রেণীর ব্যক্তিকে স্থান দিবেন যে দিনটা হবে আলফাসানা মেমা তাক পঞ্চাশ হাজার বছরের সময় একটা দিন কেউ দিন পঞ্চাশ হাজার বছর